নিয়ামতপুর উপজেলা সাংবাদিকের সাথে উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার রূপরেখা বাস্তবায়ন শীর্ষক মতবিনিময় সভা করেন নওগাঁ নিয়ামতপুরে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান। নওগাঁ নিয়ামতপুর প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলাম জানান, শনিবার সকালে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নিয়ামতপুর উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ইসাহাক আলীর সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপি সহ সভাপতি আরিফ কাউসার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল্লাহ সোনার, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর কবির বাচ্চু, দপ্তর সম্পাদক জাহিদুল ইসলাম তোতা, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক শাহিন আলম, ধর্ম বিষয়ক সম্পাদক বদিউজ্জামান, মানবাধিকার বিষয়ক সম্পাদক আব্দুল মান্নান, নিয়ামতপুর উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক আব্দুল মতিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিএম কাউসার রতন, বাহাদুরপুর ইউনিয়ন সভাপতি জাকির হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাহিদ হোসেন, নিয়ামতপুর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনি আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মিলন হোসেন, দপ্তর সম্পাদক শাকিল হোসেন, তথ্য বিষয়ক সম্পাদক ইমরান ইসলাম, সদস্য আব্দুল্লাহ আল মামুন সহ উপজেলা প্রেস ক্লাব ও নিয়ামতপুর প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ।
ইতিমধ্যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন যে সারা বাংলাদেশে প্রার্থী নির্ধারণ ব্যাপারে উনি তিনটা শর্ত আরোপ করেছেন। প্রথম শর্ত হলো, যার মধ্যে জনপ্রিয়তা থাকতে হবে, যার মধ্যে বিগত আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা থাকতে হবে এবং যার মধ্যে সততা থাকতে হবে। এই ধরনের প্রার্থীকেই আগামী যে ত্রয়োদশ নির্বাচন আসতেছে, সে নির্বাচনে প্রার্থী হিসেবে তাকে ঘোষণা করা হবে। এই তিন শর্ত যার মধ্যে
আন্দোলন করে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে দেশ পেয়েছিলাম, সর্বপ্রথম আঘাত করা হয়েছে গণতন্ত্রের উপরে, সর্বপ্রথম আঘাত করা হয়েছে বাক স্বাধীনতার উপরে, সর্বপ্রথম আঘাত করা হয়েছে সংবাদপত্রের উপরে, সর্বপ্রথম আঘাত করা হয়েছে এই সাংবাদিক ভাইদের উপরে। কোন সাংবাদিক ভাই সেই সময় সমস্ত সংবাদপত্র বন্ধ ছিল, একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল। সেই অবস্থা থেকে আমাদের যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি যখন দায়িত্ব নিলেন, দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে অবাধ সাংবাদিকের স্বাধীনতা নিশ্চিত করলেন, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করলেন। প্রত্যেকটা যে চারটা জাতীয় পত্রিকা ছাড়া সব পত্রিকা বন্ধ করে তাদের সমস্ত পত্রিকা আবার নতুন ভাবে পূর্ণদমে চালু করলেন। সুতরাং অতীতেও আমাদের বাংলাদেশ জাতীয় দল এই স্বাধীনতা নিশ্চিত করার জন্য, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার জন্য, সাংবাদিকদের নিরাপত্তা বিধানের জন্য কাজ করে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি দেখতেন যে আধুনিক একটা বাংলাদেশে, যে বাংলাদেশে মানুষ সুখে শান্তিতে হাসি আনন্দে থাকতে পারবে, এইরকম একটি বাংলাদেশ। প্রিয় সাংবাদিক বৃন্দ, সেই লক্ষ্যকে সামনে রেখে তিনি বলেছেন আগামী দিনে 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এই বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ, এই বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ন্যায় বিচারের বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষের, সকল ধর্মের মানুষের সর্বোচ্চ স্বাধীনতার সে অধিকার থাকবে, সর্বোচ্চ মানে ধর্মের স্বাধীনতা নিশ্চয়তা থাকবে এই বাংলাদেশে। এমন একটি সুন্দর বাংলাদেশ চাই আমাদের এই 31 দফার মধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান চাই। সেই বাংলাদেশ গঠনে আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের আমরা আন্তরিকভাবে সহযোগিতা চাই।